দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন খুব ভালোভাবে মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটি এখন আধ ঘন্টা রেস্টে রেখে দেব। দেখুন হালকা করে ভেজে নিয়েছি, মাংস পুরো ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মাংস সেদ্ধ হয়ে গেছে। জাস্ট দেখতে অসাধারণ হয়েছে। কি গরম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি বানাবো চিকেন রোস্ট। তো একদম বিয়েবাড়ির স্টাইলে বাড়িতে কিভাবে চিকেন রোস্ট বানানো যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। চিকেনটা আমি এখন ম্যারিনেট করে নেব। দেখুন আমি 4টে লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলিকে আমি অল্প অল্প করে দাগ করে দেব, তাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। সব লেগ পিসগুলিকে আমি ভালো করে দাগ করে দেবো অল্প অল্প করে। দেখুন আমি এইভাবে দাগ করে দিয়েছি। একইভাবে সবগুলিকে দাগ করে দেবো। দেখুন আমি সবগুলিকে একইভাবে দাগ করে নিয়েছি। এরপর সবগুলিকে ম্যারিনেট করে নেব। লেবুর রস দিয়ে দেব, আদা বাটা দেব, লঙ্কা গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দেব। সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আপনারা সঙ্গে সঙ্গে এটি ভেজে নিতে পারেন। তো আমি এটি এখন আধ ঘন্টা রেস্টে রেখে দেব।
আধ ঘন্টা পর ফিরে এলাম। এরপর মাংসটাকে আমি ভেজে নেব। কড়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি, সাদা তেল দিয়ে দেব, অল্প সাদা তেল দেব। মাংসটা খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাংসটা খুব ভালোভাবে মশলা ঢুকে গেছে। দুটো দুটো করে ভেজে নেবো, কারণ বেশিক্ষণ লাগবে না ভাজতে। খুব বেশি ভাজলে মাংসটা শক্ত হয়ে যাবে, হালকা করে ভেজে নেব। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও একইভাবে ভেজে নেব। দেখুন খুব বেশি ভাজবো না, এরকম হালকা লাল লাল হলেই তুলে নিতে হবে। দুই পিঠটা হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন হালকা করে ভেজে নিয়েছি। একইভাবে এই দুটিকেও ভেজে নেব। এই দুটোকেও একইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন এইভাবে ভেজে নিয়েছি। ওই একই তেলে আর অল্প তেল দিয়ে দিয়েছি। এরপর দুটো তেজপাতা, অল্প গোটা গরম মশলা দিয়ে দেবো। এখানে নিয়েছি একটা দারচিনি, জয়ত্রী, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে দেব। সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। এরপর দেব একটা শুকনো লঙ্কা আর অল্প সাদা জিরা। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বাড়িতে যে এত সুন্দরভাবে চিকেন রোস্ট বানানো যায়, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো রসুন বাটা।
পেঁয়াজ আর রসুনকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাকে খুব হালকা আঁচে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর ওপর নির্ভর করে যে রেসিপিটা কেমন হবে, তো অবশ্যই হালকা আঁচে মশলা কষাবেন। দেখুন হালকা তেল ছেড়ে দিয়েছে। পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আদা বাটা। আদাকে হালকা করে ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজতে লাগবে না। ঝাল অনুসারে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, আপনারা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। রঙের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। বাটি ধুয়ে হালকা জল দিয়ে দেব। মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ধীরে ধীরে খুব ভালোভাবে মশলাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন মশলাটা পুরো দানা দানা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কাজু বাটা, কিশমিশ বাটা। আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন এরকম গ্রেভিটা এসেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ভেজে রাখা চিকেন দিয়ে দেব। সব চিকেনগুলি আমি দিয়ে দিয়েছি। এরপর 15 থেকে 20 মিনিট ধরে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে মাংসকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব।
ঢাকা খুলে অবশ্যই মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। স্বাদটা ভালো আসার জন্য 1 চামচ টমেটো কেচাপ দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মাংস থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। চিকেন রোস্ট পুরোপুরি কমপ্লিট। দেখুন মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। মাংস থেকে যে তেল ছেড়ে দিয়েছে তাহলেই জানবেন মাংসটা পুরোপুরি কমপ্লিট। গরম মশলা দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন মাংসটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, এখনই ছেড়ে যাচ্ছে, ছেড়ে আবার পড়ে গেল নিচে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। চিকেন রোস্ট পুরোপুরি কমপ্লিট। দেখুন খুব ভালোভাবে মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে নেব। দেখুন জাস্ট অসাধারণ হয়েছে। ওয়াও, চিকেন রোস্ট তো পুরোপুরি কমপ্লিট। আমি জায়গাটা পরিষ্কার করে নিই, সোনু আর আমি খাবো। পুরো গরম গরম ভাত।
মা, আমাকে এই পিসটা দাও।
বড়টা বেছে নিয়েছে আগে থেকেই। এই মাংস পুরো ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মাংস সেদ্ধ হয়ে গেছে। খেয়ে বল কেমন হয়েছে।
দাঁড়া, বেঁচে যায়।
আমিও নিয়ে নিই, যা সুন্দর হয়েছে। একটু গ্রেভি নিই।
গরম নিয়ে ছড়িয়ে দিচ্ছি, খা। জাস্ট দেখতে অসাধারণ হয়েছে, কি গরম, খুব সুন্দর হয়েছে।
হুম, সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। তো আপনারা তো দেখতে পেলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক করে দেবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।